লয়ে যান, লয়ে যান।
না না,
না মা।
না, যাও চুপ। আরে এত হোক তো এগুলো কেমনি?
আসসালামু আলাইকুম। এখন ইফতারির পর তারাবির সময় এসে আজান দিছে, আর উনি এখন তারাবির নামাজ পড়তে যাইতেছে।
এই সময় যাচ্ছি।
কে দেরি হয়ে গেছে? এটা একটু দিয়ে গেলেন না মাঝখানে?
সময় নেই আমি তো কিছু করা ঘরে বসে আর আসলে কে বললো না গেলে আমি তুমি ঘুমাতো একটু।
না, নামাজ পড়তে গেছে সবাই, কেউ আসলো না, উপরে গেছে গা। উনি সিঁড়ি দিয়ে চলে গেল, লিফট আসতে দেরি হইতাছে। কি করেন পা?
জাল চিপে দিয়ে দিই পাঁচ টাকা অনেকদিন পর আমি
ওই টাকা দিছে ওরে দেন না দেখা,
তুমি খেতে পারবে না। আমার খুলতে কয়, আমি খুলছি, ঠিক, আমি এটা খুলছি যে যে যা তুমি এদিকটা দৌড় দিবা ভাইয়া। আমি বাস করলাম, আমার ঘুম পাড়ে দেন, তারপর নামাজ পড়বো, নাহলে নামাজ পড়তে নেই।
টাকা দিছে। ওই দাও দিতে কয়।
আয়া মা, ওদিক ও জাল চিপ খাইতে চায়, আপনারা দেখছেন? ও জাল খেতে চায়। টাটা দাও সবাই, টাটা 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 দিয়েছি।
টাটা। দেখি মায় কি করে। মা কি করেন?
দেখতাছো না কি করতাছি চোখে?
নামাজ পড়েন না তসবি গুনতাছেন?
কি করতাছি চোখে দেখতাছো? যাও যাও হতে,
তো চিল্লাচিল্লি করেন কে?
যাও হতে যাও।
ও মা,
দশ পারা দিতেছে আবার এরে।
কারে
চোখে দেখো না?
কি কয়? আইনা পা, মায় আবারও চিল্লাচিল্লি করতেছে।
আমি কি করবো? আমার
দেখেন আমার বকাবকি করতেছে, যাও হেন থেকে যাও হেনে, দেখো না হ্যাঁ করে, আর ই চোখ মুখ বড় করে ঘুরাইতেছে, কিরম যেন করতেছে।
বাবা আমি যাবো না। আমার লগে যে ব্যস্ত ব্যস্ত করে, আমি ওদিন দুইবার পরে আমি ব্যথা পাইছি,
তখন যে চিল্লাচিল্লি করতেছে আবার তো মনে হয়।
হাতে ব্যথা পাইছি, কোমরে ব্যথা পাইছি ওদিন। আমি আমার এই ব্যথা করে, কোমর ব্যথা করে, হাত ব্যথা করে।
এখন কি করুম, মাঝে চিল্লাইতেছে।
চিল্লাও চিল্লাতে চিল্লাতে থেমে যাবো, দেখবা কই আছে ঘরে,
ওই যে ঘরে বয়ে রয়েছে চুপচাপ।
চিল্লাতে থেমে যাবো গা, না।
ঠিক আছে গা।
হ্যাঁ হ্যাঁ গেল ওখানে নামাজ পড়তে।
ওই থাকলে যদি এরকম হইতো দাদা ধরতে পারতো।
হ্যাঁ হ্যাঁ গেছে আর ওখানে চিলে গেছে।
ওরাই হয় না কিনা জানি বুঝি না এরকম কাহিনীটা।
মানে জানার আগে তো আমি মার সামনে মোবাইল লই নাই, এনে গেছে আমি আপনার দেখা মার সামনে মোবাইল লইছি, অন্তি চিল্লাইতেছে। মুখ করলাম মা কি করেন, কয় কিসে কি করতেছি তখন না, যাও এদিকতে যাও।
এখন হুড়পুরি কইতেছে স্বামী গেছে না আবার ধমকা ধমকা দিব।
ওই যে ওর এদিকে আসো এদিকে আসো। ওই যে আপা, এই যে আপার কাছে যাও তো, দাও তো আপা কি কয়।
না ধমকি করে।
হুরপুরি যদি না আর কিছু কয়নি।
এই চুপ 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 চুপ।
লা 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 পড়ো পড়ো পড়ো
তোমার আমি কইলাম আমার পাঠাও না,
লা। হ মা আবারই করতেছে। যাও না যাও না আর যাও না আপার কাছে, আর যাও না আর যাও না আর যাও না।
পাঠাও না। আরে জানো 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 তুমি আপড়ো নাহলে আমার কাছে ঘরে আপড়ো, ঘরে আপড়ো।
মা যেরকম করতেছে
কোনো ইয়ে মানে আমতাম করতেছে নাকি দমকা এখানে
ধমকায়, সামনে গেলে চিল্লায়, যাও যাও হেরা দাঁড়ার।
বইয়া রইছে।
হ কই হেরা দাঁড়ায় রয়েছে দেখো না একবার পাড়া দিতেছো কে?
ফ্যানটা অফ করো। ও জি জি জি
মা আ মা এদিকে এলেন কে আপনি? মা
চল তো বগলে শান্তি পাই না, চল।
আল্লাহ এনে পা নেন মা অনেক চিল্লাচিল্লি করতেছে।
আটকা দিয়ে লেখাইছে মানুষ বাইরে মানুষ কম, এরকম দেখতে মানুষে কি করবো?
ওই যে ওইদিকে মানুষ দাঁড়িয়ে রয়েছে ওই ব্যালকনিতে।
দিলাম গরম না, যাও চুপ।
আল্লাহ
তোমার খুশিলাম আমি
দেখেন সাবধানে, আমার ব্যথা হতে পাইবেন।
ব্যথা তো পামুই
আমি তো যা আর কিছু কই না, আমি তো ওর পরে নিয়ে পড়লাম, মানে মা তো জিদ করে এদিকে আয়া পড়ছে।
মা। এ মা আও আও কি তোর মা? মা কি দেয় ওদিকে, দেখা টাকা দেখো ওদিকে কি দেয় কিছু বুঝি না।
আল্লাহ কিছুই তো নাই।
এই বাবু করলাম আছে কি?
হ্যাঁ
এই বাবা তুমি যাবো তো মা, মা তোমার ধমক যাও তো মা, আমার মেয়েটার শুনতে ধমক দেয়।
মা
আরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
রডগুলো ধরে দাঁড়ায় থাকে।
দেখছো করে কেমন দেখছো?
আল্লাহ মা গড়াহেন
আরে এত শক্ত হয়ে গেল কেমনে? অনেক শক্ত হয়েছে গা।
কি কোন
দেখো
মা, দুই দুজন মিললানি মা।
দেখছো? না না তুমি পারবা না, তুমি এই আসতেছে, এই হুড় করে পিছনে। মা গো মা, দেখছো পুরো শক্ত হয়েছে গা। আর কেমন করে আছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু প্রতিদিন যদি এই অবস্থা কেমন হয় কও দেখি।
আল্লাহ
কই বম আমার ঘরে বয় নাকি?
হ বহন।
তুমি ঘরে বয়।
হ লই যান লই যান।
না না, আই আও আও উফ আল্লাহ,
না মা আবার ব্যথা পাইছেন।
উফ, এদিকে ব্যথা বেশি কাটতে দেখছো তোমার ঘরে জানা, তার মানে আবার হয়েছে এরকম।
ওর উপর সামনে গেছে।
গো এই চুপ চুপ চুপ, কি আছে এখানে? কি আছে?
কে এনে বুঝতাছি না, ওইদিকে সামনে যেতে দেয় না।
তার মান তার।